হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই সুস্থ সুন্দর থাকুন, এই শুভ কামনা করি। আজকে আপনাদের জন্য এই গরমে পুঁটি মাছ ভাজা এবং পান্তা ভাত দিয়ে পুঁটি মাছ খাওয়া, ভাজা, এগুলা রেসিপি সহ আমি আজকে ভিডিওটা নিয়ে আসছি। দেখুন, এই গরমে এই যে পান্তা ভাত দিয়ে পুঁটি মাছ ভাজা, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল একটু দিয়ে, দেখুন অনেক স্বাদ এবং শরীরও ঠান্ডা থাকে। আপনারা অবশ্য আমার মতো করে এরকম পুঁটি মাছ ভাজা বা ইলিশ মাছ, যে কোনো মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেয়ে দেখুন, খুবই অসাধারণ এবং শরীরও ঠান্ডা থাকে। আর এই পুঁটি মাছটা আমি কিভাবে ভাজি করছি রেসিপিটা আপনাদেরকে দেখাবো এবং কিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করেছি। দেখুন, এই যে এরকম চালনির মধ্যে একটু পানি রেখে এগুলাকে অনেক আলতো করে, এই পুঁটি মাছগুলো আমাদের পুকুরে গ্রাম থেকে নিয়ে আসছি। এটা ফ্রিজে থাকাতে একটু নরম হয়ে গেছে, কিন্তু এটাকে অনেক যত্ন সহকারে আলতো করে দেখুন, আগে এইভাবে সব আমিষগুলা একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে বটি দিয়ে এগুলার কান এবং লেজগুলা কেটে নিয়েছি। দেখুন, এরকম করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, প্রতিটা মাছের পেটে কিন্তু ডিম আছে। এবার দেখুন, এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়ো আর আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, একটা ম্যাজিক মশলা দিয়ে এটাকে 1 চা চামচ সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব হাতের সাহায্যে। এই যে সবগুলা উপকরণ এভাবে মাখিয়ে এটাকে, এই পুঁটি মাছ ভাজা বলেন, ইলিশ মাছ ভাজা বলেন, যে কোনো মাছ ভাজাতে আপনি একটা ম্যাজিক মশলা আর একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে রাখবেন কিছুক্ষণ। এই মাছ ভাজাটা খাইতে সেই টেস্ট। দেখুন, এবার এখানে এই যে মাছগুলাকে আমি এরকম করে মাখিয়ে নিছি। প্রতিটা মাছের মধ্যে এই যে মশলাগুলাকে একদম ভালো করে মাখিয়ে নিছি। আর মাছ ভাজা কিন্তু সরিষার তেল দিয়ে সেই স্বাদ। দেখুন, এখানে আমি সরিষার তেলটাকে একদম হাই হিটে গরম করে নিয়েছি। হাই হিটে গরম করে তেল, পরে আগুনটা কমিয়ে দিয়েছি। দেখুন, এবার একটা একটা করে পুঁটি মাছগুলাকে দিয়ে একদম লো হিটে এটাকে আমি ভাজা করে নেব। দেখুন, আমার মাছগুলা এখন আগুনের হিটটা একদম লো। দেখুন, এটাকে অল্প আগুনে আস্তে আস্তে ভাজা করবেন মাছটা, এপিঠ ওপিঠ ভালো করে উল্টে ভাজা করবেন, মাছটা পুড়বে না, খাইতেও সেই টেস্ট। দেখুন, আমার মাছগুলা কি সুন্দর ভাজা হচ্ছে, একটা মাছও ভাঙায় নাই, খুবই সুন্দর করে ভাজা হচ্ছে। আপনারা প্লিজ আমার মতো করে এরকম একদম লো হিটে মাছগুলো ভাজা করবেন। দেখুন, খুবই অসাধারণ। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, প্লিজ একটা like, share, subscribe করবেন। অবশ্য পরিবারকে তৈরি করে খাওয়াবেন।